Hello guys, good morning, welcome back to our channel. আমি পরিতোষ রয়, আপনারা দেখছেন আমাদের channel crazy vlog and travel. আজকে আপনাদেরকে দেখাবো এই i10 গাড়ির আমরা কিভাবে ট্যাঙ্গা ভ্যান বানিয়েছি এটাকে খুব অল্প খরচের মধ্যে। চলুন তাহলে শুরু করা যাক। তো ফ্রেন্ড, এই হচ্ছে আমাদের বেড। সো এই বেডের মধ্যে আমরা অনায়াসে কিন্তু ঘুমোতে পারবো এভাবে। দুটো মানুষ অনায়াসে এখানে ঘুমোতে পারবে, কোনো অসুবিধা হবে না। আবার অনায়াসে এইভাবে বেরিয়ে যেতে পারবে ইজিলি। এবার এই বেডটাকে আমি 30 সেকেন্ডের মধ্যে অনায়াসে ফোল্ড করে যেমন আগেকার যেমন সিট ছিল সেরকমই সিট আমি বানিয়ে নেবো। সো আপনারা ভিডিওতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। তো তাহলে বেডটাকে আমি আবার যেমন আগে ছিল সেরকমই আমি বানিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড, আপনারা দেখতে পেলেন বেড আমার অনায়াসে আবার 30 সেকেন্ডও লাগলো না, বেডটা যা তাই হয়ে গেছে। এভাবে লাগিয়ে দেবো। খুব সহজে একটা ছোট্ট গাড়ির মধ্যে এইভাবে বেডশিট বানানো যাবে এবং ক্যাম্পেনিং করার বিভিন্ন রকম সামগ্রী এর মধ্যে রাখা আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেটা আপনারা দেখুন। বন্ধুরা, আমি আবার এটাকে সিটটাকে নামিয়ে দিচ্ছি। এখানে ধরবো, এখানে লাগাবো। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে মাথার কাছে দুটো লাগেজ দিয়ে দিয়েছি। লাগেজটা এখানে পড়ে যাবে। এভাবে পড়ে যাওয়ার পর এটাকে এভাবে একটু গ্যাটিস দেওয়ার ব্যাপার আছে এই জায়গাটা, কারণ এই জায়গাটা একটু নিচু হয় তার জন্য। এবং এটাকে এভাবে সোজা করে, এটা ফোল্ডিং সিস্টেম, ফোল্ড, এটা আমি এখানে দিয়ে দেবো।
যখন মনে হবে আমি কোথাও গিয়ে একটু ম্যাগি বানাবো, কিছু খাবার বানাবো, তারও ব্যবস্থা আছে, সেটাও আমরা করে রেখেছি। চলুন তাহলে এটা আপনাদেরকে দেখাই। এটা তখন সরিয়ে নেবো এইভাবে, পিছনে রেখে দেবো। এইখানে আমার সব খাবারের জিনিসপত্র এবং গ্যাস ওভেন সব কিছু রাখা আছে এই জায়গাটায়। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি ক্যাম্পেনিং করার জন্য কি কি কিনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সো ফ্রেন্ড, প্রথমে আপনাদেরকে দেখাবো যেখানেই যাই বসার জন্য কিছু কিন্তু লাগবে, তার জন্য কিন্তু এটা আমাদের ম্যাট। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে জানাই, এই বেডটা কিন্তু আমি তুলে নিচে রাখতে পারবো।
Baby, take a chance.
এই শোকেসটা কিন্তু এখানে বেরিয়ে চলে এসছে, আমি শোকেসটা অনায়াসে কিন্তু বের করে নিতে পারবো। গাড়ি যা কার তাই নতুন মতো করে নিতে পারবো, কোনো স্ক্রুবের কাজ, কোনো কিছু কাজ করা নেই। আমি একাই ক্যামেরা ধরছি এবং একাই ভিডিও করছি বলে প্রবলেম হচ্ছে, তো একটু তো কষ্ট করতে হবে। তাহলে আপনাদেরকে একটা একটা করে আমি জিনিসগুলো দেখাই। প্রথমত দুশো ভোল্টের একটা চার্জার পয়েন্ট। এটাতে কি হয়, আপনি যদি মোবাইল ল্যাপটপ ক্যারি করেন তাহলে কিন্তু এটা চার্জের জন্য খুব সুটেবল, খুব তাড়াতাড়ি এটা চার্জ হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা। এবং আছে একটা ফ্যামিলি নিয়ে যদি যাই তার জন্য একটা স্প্রে, এবং এখানে আছে চাল, সয়াবিন, সবজির সামান, এবং এখানে আছে মসুরির ডাল, চিড়ে, ডাল, পাস্তা, তার সামান, এবং আদা, রসুন, পেঁয়াজ এগুলো মিক্স করার জন্য এই যে একটা খুব সুন্দর একটা জিনিস। এখানে বিভিন্ন রকম মশলা ভরা আছে এবং এখানেও মশলা ভরা, হলুদ, নুন, জিরে, লঙ্কা গুঁড়ো, একটা চপার, এবং এখানে আছে দুটো গ্লাস, দুটো বাটি, কড়াই, হাঁড়ি, এবং আছে থালা, এটা একটা রেডি করা আছে এখানে, এবং আছে দুটো বাটি। এটা হচ্ছে একটা মিনি স্টোভ।
সঙ্গে সঙ্গে আমি আরেকটা মিনি স্টোভ নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। স্টোভ আমি কিন্তু দুটো নিয়েছি, স্টোভ আর এই একটা স্টোভ। স্টোভ কিন্তু আমি দুটো নিয়েছি। এবং চা বানানোর জন্য এখানে বিভিন্ন রকম সেট নেওয়া আছে এবং চারটে আমি গ্যাস নিয়ে নিয়েছি, যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য চারটে গ্যাস নিয়ে নিয়েছি। সবজি কাটার জন্য চাকু নিয়ে নিয়েছি। মোটামুটি এই সামগ্রীগুলো আমি কিনেছি। সো ফ্রেন্ড, তাহলে চা বানানো যাক।
Baby, take a chance. Saddle up and dance. Baby, take a chance.
দারুণ। সো গাইজ, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং কেমন লাগলো আপনাদেরকে ভিডিওটা সেটাও আপনারা কমেন্টে জানাবেন। So bye, tata.
Saddle up and dance.